যাও যাও তোমরা যাও এলাকার মধ্যে তালাশ করে খোঁজ খবর নিয়ে দেখো কোথায় কোথায় ভালো লাকড়ি পাওয়া যায় জ্বালানি কাঠ কোথায় পাওয়া যায় তফসিরে জ্বালা লাইনের মধ্যে আসছে রে বাবা নমরুদ আদেশ দেওয়ার পর এক মাস সময় লাগাইয়া পরিপূর্ণ এক মাস সময় লাগাইয়া তারা কষ্ট সংগ্রহ করেছে তারা জ্বালানি কাঠ সংগ্রহ করেছে জ্বালানি কাঠ যখন সংগ্রহ করা হয়ে গেল বাবা নমরুদ কয় আর দেরি কেন তাড়াতাড়ি এই কাঠের মধ্যে আগুন লাগায় দাও অগ্নিকুণ্ডের ব্যবস্থা করা নমরুদ এই জালেম শৈতান এই জালেম সারা দেশে প্রশাসনের লোকেরা সেনাবাহিনীরা ওই এক মাস সময় লাগাইয়া যে লাকড়ি সংগ্রহ করা হলো ওই এক মাসের লাকড়ি দিয়ে বাবা অগ্নিকুণ্ড বানানো হলো তফসিরের কিতাবের মধ্যে আসতে বাবা এক সপ্তাহ পর্যন্ত আগুন জ্বালানো হয়েছে এর মুসলমান বাবা বলেন তো যে আগুনটা এক সপ্তাহ যাবৎ চলতেছে ওই আগুনের মধ্যে তেজ কম নাকি বেশি তফসিরের কিতাবের মধ্যে আসছে বাবা কোনো পাখি যদি সেই অগ্নিকুণ্ডের উপর দিয়ে উড়ে যেতে চাইতো উড়ে যেতে পারতো না সাথে সাথে পড়ে ভোনা হয়ে সেই মধ্যে পড়ে যেত এতটাই উত্তপ্ত আগুনের ব্যবস্থা করা হলো এখন ইব্রাহিম নবীকে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে কিভাবে নিক্ষেপ করবে কারণ আগুনের তো ধারে কাছে যাওয়া যায় না এত উত্তপ্ত আগুন নম্রদের ব্রেইনে আর কোন কাজ করতেছে না তফসিরের কিতাবের মধ্যে আসছে ইবলিস পণ্ডিত মশাই হাজির হয়ে গেছে হাজির হয়ে ডাক দিয়া কয় বস তুমি না এত বড় ইবলিস তোমার মাথার মধ্যে কি বুদ্ধি নাই কিভাবে তুমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলবা নমরুদ ডাক দিয়া কয় না না আগুন এতটাই উত্তপ্ত হয়েছে ইব্রাহিমকে যে ধৈরা আগুনের মধ্যে নিক্ষেপ করব সেটা কোশ্চিন সম্ভব না কারণ আগুনের তেজ অনেক বেশি শয়তান ডাক দিয়া কয় আমি একটা বুদ্ধি দেই শুনবানি নমরুদ ডাক দিয়া কয় অবশ্যই শুনবো শুনবো না কেন বল এবার শয়তান ডাক দিয়া কয় তুমি তোমার প্রশাসনের লোকদেরকে দিয়া কার দিয়ে একটা যন্ত্র আবিষ্কার করা মেশিন বানাও যেই মেশিনের মধ্যে যেই মেশিনের উপরে ইব্রাহিমের হাত পা বাইধা দূর থেকে তোমরা তার আগুনের মধ্যে নিক্ষেপ করবা নম্র দেই পরামর্শ শুনে তার প্রশাসনের লোকদেরকে ডাক দিয়া কয় তোমরা তাড়াতাড়ি এমন এমন একটা মেশিন আবিষ্কার করো এবার প্রশাসনের লোকেরা একটা যন্ত্র আবিষ্কার করলো মেশিন আবিষ্কার করলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস ওই মেশিনের মধ্যে নিয়ে আগুনে নিক্ষেপ করবে বাবা ইব্রাহিম নবীর এবার হাত পা বাঁধার জন্য আদ দেওয়া হল প্রশাসনের গুন্ডা বাহিনীরা ইব্রাহিম আলাই সালামের দুইটা হাত ইব্রাহিম নবীর দুইটা পা বাবা রশি দিয়া বাধার পর যখন সেই মেশিনের উপর উঠায় তফসিরের কিতাবের মধ্যে আসছে তাম পৃথিবীর তদানিন্তন কালেন যত মখলুক সমস্ত মখলুক সমস্ত আল্লাহকে আল্লাহ কে আল্লাহ বলে রাখ আল্লাহ তোমার বন্ধু ইব্রাহিমের সঙ্গে তুমি কেমন খেলা আরম্ভ করলা আল্লাহ তাকায়া দেখো এখনই তো নম্র তোমার বন্ধু ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিবে এরে মুসলমান বাবা ফেরেস্তা নাজিল হয়ে গেছে ইব্রাহিম নবীর কাছে আইসা বলে ওগো নবী ইব্রাহিম আপনি তো এখন বিপদের মুহূর্তে আছেন বলেন বলেন আপনার সাহায্যের তো অবশ্যই প্রয়োজন আছে তবে আমি তোমাদের সাহায্য গ্রহণ করতে রাজি না ফেরেস তারা জিজ্ঞাসা করে এরে ইব্রাহিম নবী আপনার এই বিপদের মধ্যে আমরা যদি সাহায্য না করি কে আপনারে সাহায্য করবে ইব্রাহিম নবী দীপ্ত কণ্ঠে বলতেছে বাবা যে আল্লাহর জন্য যে পথের দেওয়ার কারণে আজকে আমি এই আগুনে নিক্ষিপ্ত হতে যাচ্ছি আমি সরাসরি ওই আল্লাহ তালার সাহায্য কামনা করি আমার আল্লাহ পারে কি পারে না আল্লাহ যে সব পারে এটা বোঝানোর জন্য এই ঘটনাটা আনছি আবার পিছন দিকে যাব মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ এবার ইব্রাহিম সালামকে সেই মেশিনের মধ্যে উঠাইয়া জালেম বাদশা নমরুদের আদেশে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো বলেন তো বাবা আমাদের বানানেওয়ালাকে আল তো astrocyte করা করনা কে এই জমিন বানানে ওয়ালা কে আসমান বানানে কে আগুন বানানে ওয়ালা কে আল্লাহ রব্বুল আলামিন আগুন সাথে সাথে ডাক দেয়া বলে বাবা সূরা আম্বিয়ার মধ্যে আয়াত আসে আল্লাহ আয়াত নাজিল করে দেন কুন কোনদাম মস আলামন আলা বরহি এরে মুসলমান বাবা আমার আল্লাহ পুরানে হাকিমের মধ্যে আদিয়া দিচ্ছে আল্লাহ নিজে বলতেছি আমি আল্লাহ আগুন দে দাঁড় দিয়া বল্লাম এরে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও ঠান্ডা হয়ে যাও কেমন ঠান্ডা হইবা আরামদায়ক ঠান্ডা শান্তিদায়ক ঠান্ডা কার জন্য কার আলা ইব্রাহিম আমার দোস্ত আমার খলিল আমার বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামের জন্য তুমি ঠান্ডা আরামদায়ক ঠান্ডা হয়ে যাও তফসিরে জাল আইনের মধ্যে আসছে বাবা আল্লাহ যদি ওই সময় শুধুমাত্র বলতেন কুনিবার দান এর আগুন তুমি ঠান্ডা হয়ে যাও আগুনটা এতটাই ঠান্ডা হয়ে যাইত বাবা ঠান্ডার তীব্রতার কারণে ইব্রাহিম নবীর ইন্তেকাল হয়ে যাইত ইব্রাহিম নবী মারা যাইতেন এই জন্যে আল্লাহ তালা সালামান শব্দটা যুক্ত করেছেন বাবা গরমের দিনে যখন মসজিদের ভিতরে বা অফিসের ভিতরে এসি চলে এসি বলেন তো বাবা গরম থেকে যদি সেই এসির মধ্যে ঢুকেন খারাপ লাগে না আরাম লাগে খারাপ লাগে নাকি ভালো লাগে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্য আল্লাহ তাআলা ওই আগুনের কুণ্ডিটারে আল্লাহ তাআলা এরকম ভাবে এসির মতো বানায়া দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আগুনের মধ্যে আছে অবস্থান করতেছে নম্র তার বাহিনী সহ সবাই মনে করতেছে এত উত্তপ্ত আগুন এত তেজদীপ্ত আগুন ইব্রাহিম কে তো একবার পুরাইয়া শেষ কইরা দিবে ওই আগুনটা বাবা এক বর্ণনা মতে এক সপ্তাহ পর্যন্ত জ্বলেছে আরেক বর্ণনা মতে চল্লিশ দিন পর্যন্ত জ্বলেছে আগুন যখন নিয়ে যাই ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম সেই আগুন থেকে বের হয়ে আসে সুবহানাল্লাহ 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 ইব্রাহিম আলহিস তুমার সালামকে দেখে এলাকার মানুষেরা মহল্লার মানুষেরা আশ্চর্যজনিত হয়ে গেল কি ব্যাপার ইব্রাহিম তোমাকে মারার জন্য নমরুদ এত উত্তপ্ত আগুনের মধ্যে তোমার নিক্ষেপ করলো এর পরেও তুমি মরলা না কি ব্যাপার বল আগুনের এর মধ্যে তোমার সময়টা কেমন কেটেছে ইব্রাহিম আলাইহিসসালাম চোখের পানি দর্দ কইরা ছারিয়ার কান্দি ডাক দিয়া বলে এলাকার মানুষেরা শোনো দুনিয়ার যতদিন পর্যন্ত হায়াত পাইলাম আগুনে যাওয়ার আগ পর্যন্ত যত সময় দুনিয়াতে কাটাইলাম আগুনে যাওয়ার পরে যতটুকু সময় কাটাইলাম আল্লাহর নামের কইলা বলি আগুনের মতো এত আরামদায়ক সময় আমি আর পৃথিবীর জমিনে দিন কাটাই না এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয় বান্দা তুমি গুনাহ নিয়ে কবরে যাও না বান্দা তুমি গুনাহ নিয়ে কবরে আসবা না কবরে আসলে তোমার জন্য আমি আল্লাহ কিন্তু শাস্তির ব্যবস্থা করে রেখেছি এরে বান্দা দুনিয়ার জমিনে পাপ হবে অন্যায় হবে আমি আল্লাহ জানি আমি আল্লাহ দুইটা পাওয়া দিয়া তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি ফেরেস্তারা চাইলেই কিন্তু গুণা করতে পারে না ঠিক কিনা বলে ফেরেস তাদের আমলামাই নাই তারা মাসুম কেন মাসুম কারণ তাদের গুণা করার মতো ক্ষমতাই আল্লাহ দেয় নাই আমাদেরকে আল্লাহ দিছেন আল্লাহ আমাদেরকে পাপ করার ক্ষমতা দিয়েছেন বাবা আল্লাহ আমাদেরকে আবার ভালো কাজ করার ক্ষমতা দিয়েছেন এই জন্যে আল্লাহ তালা ডাক দিয়া বলে বান্দা নিয়ে কবরের মধ্যে আসতে পারবানা নিয়ে কবরের মধ্যে কিন্তু আয়সোনা খবর দা

আল্লাহর দেওয়া হুকুম আল্লাহর দেওয়া বিধান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নাই আল্লাহ ডাকে সারা দেয় নাই মুয়াজ্জিন পাঁচ পাঁচ বার ডেকেছে এই ডাক মূলত আল্লাহ তাআলা ডাক দিয়েছে বাবা যারা নামাজ পড়ে নাই নবীজি তাদের সম্পর্কে বলেন এই বান্দা বান্দিরে যখন কবরের মধ্যে রাখা হবে কোথায় রাখা হবে আওয়াজ দিয়ে এখন কোথায় রাখা হবে মরণ আসবে তো নাকি বিশ্বাস আছে পৃথিবীর জমিনে বাবা এমন অনেক নাস্তিক আছে যারা আল্লাহরই বিশ্বাস করে না নাউজুবিল্লা বলেন তাই আল্লাহ কি নাওজুবিল্লাহ কয় আল্লাহ আবার কি আল্লা রে তারা বিশ্বাস করে না আল্লাহরে তারা মানে না পরকালকে তারা মানে না তারা বিশ্বাস করে না তবে একটা বিষয়ে তারা বিশ্বাস করে সেটা হচ্ছে মৃত্যু সেটা হচ্ছে মরণ এই মরণের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই কথা বলেন ঠিক কি না এই মরণ আমাদের দরজায় আসবে কি আসবে না আওয়াজ দিয়ে এখন আসবে কি আসবে না আইনা মাতা কোন يدرككم الموت ولو كنتم في بروج مشيده كل نفس ذائقه الموت قل ان الموت الذي تفرون منه فانه ملاقيكم ثم تردون الى عالم الغيب والشهاده فينبئكم بما كنتم تعملون نبي يا بوليب এরে দুনিয়ার বে বেনামাজি হইয়া কবরে আসোনা বেনামাজিরে যখন কবরের মধ্যে রাখা হবে নবীজি ডাক দিয়া বলেন কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে বাবা এটা হচ্ছে কবরের শাস্তি কবরের মধ্যে কবরের দুই পাশের এমন জোরে চাপ মারবে বাবা চাপ মারার কারণে ওই কবরবাসী বান্দা বান্দাবান্দির পাঁচরের হার গুলো টাস করে ভেঙে একটা হার আরেকটা হারের মধ্যে এইভাবে ঢুকে যাবে নবীজি প্র্যাকটিক্যালি হাত দিয়ে দেখা দিছে বাবা কত জোরে চাপ মারলে পাজরের এক পাশের হার গুলো আরেক পাশের হারের মধ্যে ঢুকে যায়। এরে মুসলমান বাবা আজকে ঘরে গিয়া চেক করবেন মোমবাতি আছে না নাই কুপি বাতি হয়তো এখন পাওয়া যাবে না এখন তো ডিজিটাল যুগ এসে পড়ছে ঠিক না কিন্তু এর এরপরও দোকানের মধ্যে মোমবাতি পাওয়া যায় মোমবাতি এনে মোমবাতির মধ্যে আগুন লাগাবেন বাবা ওই আগুনের মধ্যে দশটা সেকেন্ড আঙ্গুল রাখবেন পারবেন মাত্র দশ রাখেন পাঁচ সেকেন্ড আরে এটা এটা আমরা ভয় পাই সহ্য করতে পারি না ও মিয়া ভাই হ্যাঁ বাপ কবরের মধ্যে রসুল বলেন কবরের মধ্যে আল্লাহ জাহান নামের আগুন দিয়া তুষক বানাবে বিছানা বানাইয়া আপনার আমার কবরের মধ্যে আল্লাহ দিবে নবীজ দিয়া বলেন জাহান আগুন কত মারাত্মক জানো নবীজি বুঝানোর জন্য বলেন এরে বাবা জাহান আগুনের সত্তর ভাগের এক ভাগ আল্লাহ তালা দুনিয়ার জমিনে দিয়েছেন তফসিলের কিতাবের মধ্যে পাওয়া যায় রে আল্লাহ তাআলা ওই এক বাঘ আগুন দেয়াবার সমুদ্রের পানি দিয়া দুইবার ধৌত করেছেন কয়বার দুইবার ধৌত করার পর এরপরে আল্লাহ তালা দুনিয়ার জমিনে পাঠাইছেন বাবা যাতে করে দুনিয়ার বান্দা বান্দিরা আগুন দিয়া উপকার হাসিল করতে পারে আগুন না হইলে পেটের মধ্যে খাবার যাবেনি এই যে গরম গরম খাবার খাওয়াইলেন আপনারা এলাকাবাসী এই গরম গরম খাবার পাক করতে আগুনের প্রয়োজন হয়েছে কি হয় নাই আওয়াজ দিয়ে এখন আগুন লাগছে কি লাগে নাই আগুনের প্রয়োজন হয়েছে বাবা এই দুনিয়ার যত বড় আগুন হোক না কেন এই যে আমেরিকার লস অ্যাঞ্জেলেস এর মধ্যে ক্যালিফোর্নিয়ার মধ্যে দেখেন নাই বাবা কেমন করে আল্লাহ আগুন ধরায়া পুরা শহরটারে জ্বালায়া পোড়ায়া মাত্র আট দশ দিনের ভিতরে বর্ষ করে দিয়েছে যত বড় ভয়ঙ্কর আগুনই হোক না কেন এই আগুন হলো জাহান নামের আগুনির সত্তর ভাগের এক ভাগ আবার ওই এক ভাগ রে আল্লাহ এরকম ভাবে সমুদ্রের পানি দিয়া দুইবার ধৌত করে এরপরে আমাদের জন্য দিয়েছেন নবীজি বলেন সেই জাহান নামের আগুন দিয়া বিছানা বানায়া দেওয়া হবে ওই জাহান নামে আগুন দিয়া পোশাক বানাইয়া গুনাহগার বান্দা বান্দিদের গায়ের মধ্যে জড়ায়া দেওয়া হবে আফতাহুলাহু বাবান ইলান নার ওই বান্দার কবর থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দেওয়া হবে এই বান্দা বান্দি কবর থেকে জাহান্নামের আগুন ভোগ করবে পরেন নাউজুবিল্লাহ এরা মুসলমান বাবা আমি শেষ করে দিচ্ছি এই আল্লাহ ডাক দিয়া কয় এরে বান্দা আমি আল্লাহ তোদেরকে বড় ভালোবাসি আমি আল্লাহ তোদেরকে বড় মায়া কইরা দুনিয়ার জমিনে পাঠাইছি রে বান্দা আমি জানি তোরা গুনাহ করবি গুনাহ করবি পাপ করবি তবে বান্দা শুনে নাও ইয়া দিনা আসরাফু আলা أنفسهم لا تقنطوا من رحمة الله الله أكبر برم إن الله يغفر الذنوب جميعا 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 إنه هو الغفور الرحيم الله بيقول বানدا তুমি যত বড় গুনাহগার হও না কেন আমার দয়ার চাইতে তোমার গুনার পরিমাণ কিন্তু বান্দা বেশি না জন্য যখনই গুনাহ হয়ে যাবে নিরাশ হওয়ার কোনো কিছু নাই আয় বান্দা আয় আমি আল্লাহর কাছে আয় আমি আল্লাহ তো তরে দৈনন্দিন দাইকা দাইকা বলি আয় ইন্নাল্লাহা ইয়া বুসুতু ইদাহু বিল্লাইল নবীজি ডাক দিয়া বলেন বাবা হাদি মধ্যে বলেন নিশ্চয়ই আল্লাহ দৈনন্দিন এই যে রাত হয়ে গেছে এই রাতের মধ্যে বাবা তোমারে আমারে নাম ধরে আল্লাহ ডাক দেয়া কয় দিনের বেলায় গুণা রে দিনের বেলায় অপরাধ করছ ঘরের ভিতরে লুকাইয়া লুকাইয়া মোবাইলের মধ্যে কুকাম করেছ করেছ পর সঙ্গে মেসেজ বিভিন্ন অপকর্মের মধ্যে জড়ায় গেছ অশ্লীল সিনেমার মধ্যে মতো ছিল বান্দা এখন রাত হয়ে গেছে দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে আমি আল্লাহর দয়ার দরজা বন্ধ হয় তোরে ডাকি বান্দা আয় আয় আমি আল্লাহর কাছে তওবা কর আমি আল্লাহর কাছে তর তওবা করতে দেরি হবে আমি আরও মালিক আমি আল্লাহ তর তওবা কবুল করতে দেরি করবো না এই জন্য আল্লাহ সুরায় তাহালিমের আট নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়া কাই ইয়া আইয়ো হাল্লা দিনা আমানুক এরে দুনিয়াৰ ইমান দাঁড় তুবু বান্দি ইলাল্লাহ আমি আল্লাহর কাছে কাটি দিলে তহবা কর আমি আল্লাহর কাছে তহবা কর আল্লাহর বাচন ভংগীটা কেমন বুঝছেন নি আল্লাহ কয় হে ইমান দারের আমি আল্লাহর কাছে তৌবা কর বোঝা গেল আল্লাহ আগে থেকেই জানে বান্দা গুনা করবে বান্দা গুনা করবে এই জন্য আল্লাহ বলে নাই গুনা করার পর তৌবা কর আল্লাহ সরাসরি বলতেছে বান্দা আমি আল্লাহর কাছে তৌবা কর কেমন তৌবা করবা আল্লাহ বলে তৌবা তান্না সোহা খাটি দিলে তৌবা কর খাটি দিলে তৌবা হয় চার কাজের মাধ্যমে কয় কাজ সবাই আওয়াজ দিয়ে বলেন না বাবা কয় কাজ তফসিরের কিতাবের মধ্যে আসছে এক নম্বর যে গুনাহ আমি করলাম যেই গুনাহের উপকরণ আমার কাছে আছে ওই গুনাহের উপকরণ গুলো দূরে সরাইয়া দিতে হবে বাবা ঠিক না আল ইকলাউ আনিল মাসিয়াতি গুনাহের যে উপকরণ উপসামগ্রী আছে এগুলো থেকে নিজেকে দূরে সরায়া রাখতে হবে দুই নম্বর ওই গুনাহের উপরে লজ্জিত হওয়া আল্লাহ তোমার না ফরমানি করেছি আমি বড় লজ্জিত বড় অনুতপ্ত বড় অনুশোচিত তিন নম্বর যেই গুণা আমার মাধ্যমে হয়ে গেল বাবা এই গুণা আমি আর ভবিষ্যতে কোনো করব না এই ব্যাপারে পাক্কা ইরাদা করা চার নম্বর বান্দার হক নষ্ট করে থাকলে ওই বান্দার হক কিন্তু আদায় করে দেওয়া লাগবে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত আপনারে আমারে ক্ষমা না করবে আর মালিক আল্লাহ কশ্চিন কালেও ক্ষমা করবে না এই জন্য বান্দার হক বড় মারাত্মক জিনিস আজি সাহ হস করে আসছেন নামাজ পড়তে পড়তে কপাল ঘা বানিয়ে ফেলাইছেন কিন্তু যখন ক্ষেতের মধ্যে যান ক্ষেতের পাশে কি বলে এটাকে আইল বলে বাতর বলে কি বলে আপনাদের এলাকায় আইল বলে আইল বলে বাতর বলে এই আইল হাজিসাব নিজের ক্ষেত কোবায়ে কোবায়ে যখন আইল ফাস ফাইজ করতে যায় তখন কোবাইতে কোবাইতে পাশের যে খেতওয়ালা আছে ওনার আইল অর্ধেক টমায়া ফেলায় এরকম হাজিরসাব আছে না না আওয়াজ দেখুন আছে না নাই কার হক নষ্ট করছে বান্দার হক নষ্ট করছে এজন্য এখানে তো বা করতে হলে শুধুমাত্র আস্তা ফিরুল্লাহ ফিরুল্লাহ বললেই হবে না বাবা শুধুমাত্র চোখের পানি ফেললেই হবে না ওই বান্দার কাছে ক্ষমা চাইতে হবে যে বান্দার আইল থেকে আপনি কোবায়া কোবায়া আপনার ক্ষেতের মধ্যে মাটি নামাইছে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আর মালিক আল্লাহ তালা কালেও আপনারে আমারে ক্ষমা করবে না তাহলে এই চার কাজ এই চার কাজ যদি করা যায় আল্লাহ বলেন কি বলেন আসার আল্লাহ বলে তোমরা করবা এক কাজ আমি তোমাদেরকে দিব দুইটা উপহার সুবাহান আল্লাহ জোরে কন আর জোরে কর না বাবা আল্লাহ আল্লাহ বলে বান্দা তোদের কাজ হলো একটা করবা তাও বায়না সুহা আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দিব দুইটা আওয়াজ দিয়া বলেন তো পুরস্কার কয়টা আল্লাহ কয় আসা রব্বুকুম আইয়ু কাফিরু আনকুম সাইয়াতিকুম আমি আল্লাহ ওয়াদা দিলাম রে তোর জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে আমি আল্লাহ সাফ করে দিব দুই নম্বর আল্লাহ বলেন আমি আল্লাহ দিলাম ওলা মাইকেরাম এখানে আসেন বাবা আশা যে শব্দটা আছে আশার শব্দের শব্দে অর্থ হলো সম্ভাবনা আছে কিন্তু তফসিলের কিতাবের মধ্যে পাওয়া যায় কোরআনের যে জায়গায় আল্লাহর আল্লাহ আসা ব্যবহার হয়েছে সেখানে আর সম্ভাবনার কথা অর্থে ব্যবহৃত হয় নাই অর্থ আল্লাহ দিয়েছেন জীবনের গুনাগুলো ক্ষমা করে দিবেন দুই নম্বর ওয়াদা দিয়েছেন আল্লাহ তোমারে আমারে জান্নাতের মধ্যে আল্লাহ ঢুকায়া দিবে যেমন জান্নাত আল্লাহ বলেন তাজরি মিং তাহতিহাল আনহার ইয়ামুন বাসাতিন ইয়ামুন বাগান এমন বাগ বাগিচা আমি আল্লাহ তোমারে দান করব যেই বাগ বাগিচা যেই বাসাতিন যেই বাগানের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত থাকবে সুবহানাল্লাহ যে বাগানের নিজ দিয়ে নহর প্রবাহিত থাকবে মুসলমান বাবা প্রশ্ন করতে পারেন হুজুর কিসের নহর কয়টা আল্লাহ করবেন এইটা আমি আমার আলোচনা শেষ করতেছি বাবা নম্বর মধ্যে আল্লাহ চমৎকার করে ব্যাখ্যা করেছেন এরে দুনিয়ার বান্দাবান্দি তোমার আমি আল্লাহ যে মধ্যে প্রবেশ করাবো ওই জান্নাতের মধ্যে চার চারটা নহর আওয়াজ দিয়ে এখন কয়টা নহল।

তোমার বাগানের তলদেশ দিয়ে আসো আমি আল্লাহ বিশুদ্ধ একটা পানির নহর জারি করে দিব আপনাদের এলাকার টিবলের পানির মধ্যে ময়লা আছে না নাই পানির মধ্যে ভেজাল আছে না নাই আল্লাহ কয় আল্লাহ কয় দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের জান্নাতের আমি আল্লাহ যেই নহর দিব পানের নহর ওই পানির মধ্যে কোনো ঝামেলা নাই কোনো অসুবিধা নাই একেবারে পিওর ফ্রেশ কন্ডিশনের পানির নহর দিব দুই নম্বর বিশুদ্ধ একটা দুধের নহর দান করে দিব বাজারে দুধ কিনতে গেলে টাকা লাগে কি লাগে না আল্লাহ কয় বান্দা টাকা দেওয়া লাগবে না আমি আল্লাহ এক লিটার আর এক কেজি আর এক মন আর এক টন দিব না আমি আল্লাহ তোমার জান্নাতের তলদেশ দিয়া বিশুদ্ধ দুধের একটা নদী প্রবাহিত করে দিব তিন নম্বরে আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমি আল্লাহ মদ পান করা হারাম করে দিয়েছিলাম বান্দা আমি আল্লাহ তোর জান্নাতের তলদেশ দিয়া মদের নহর দিব জোরে কোন দুনিয়ার জমিনে মদ খায়েন না যারা খাইছেন তওবা করেন আল্লাহ ওই মদ খাওয়াবে খাইবেন আর দিল পরিষ্কার হতে থাকবে সোহান আল্লাহ জোরে চার নম্বরে আল্লাহ কয় ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা আসাল মানে হচ্ছে মধু মুসফ্ফা মানে হচ্ছে ফ্রেশ কন্ডিশনের মুফতি শফি রাহমাতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কুরআনের মধ্যে চমৎকার করে আনছেন বাবা মুসফ্ফার ব্যাখ্যার মধ্যে উনি লিখেছেন দুনিয়ার জমিনে মনে করেন চাক কেটে আপনি মধু বের করেছেন ওই চাক যখন চিপরান চাক যখন নিংরানো হয় মধু যখন নিচে পড়ে মৌমাছির মল মৌমাছির মল মূত্র বিষটা থাকতে পারে পায়খানা পেশাব থাকতে পারে পারে কি পারে না যদিও খেত খাওয়াতে কোনো সমস্যা নাই মুফতি শফি রহমতুল্লাহ আলাই লেখেন আল্লাহ আব্দুল আলমিন এই জান্নাতবাসীদের জান্নাতের তলদেশ দিয়ে যেই মধুর নহরটা দিবে দুনিয়ার জমিনের কোনো মৌমাসের সাহায্যে সেই মধু আল্লাহ তৈরি করবেন না আল্লাহ তালা নিজ আদেশে একটা নহর বানায়া দিবেন সুবাহান আল্লাহ এই জন্য সেই জান্নাতে আমাদের যাওয়ার প্রয়োজন আছে না নাই বলেন আমাদেরকে কি করতে হবে ওই যে আল্লাহ ডাক দিয়ে বললেন সুরা তাহরিমের আট নম্বর আয়াতের প্রথম অংশে দুনিয়ার মানুষেরা গুনাহ হয়ে যাবে আমি আল্লাহ জানি তৌবা করো তৌবা করো দিলে তওবা করবা তো আমি আল্লাহ ওয়াদা দিলাম দুই পুরস্কার জীবনের গুণামাপ নিজ জিম্মাদারিতে আমি আল্লাহ তরে জান্নাতের মধ্যে দেব সুবহানাল্লাহ ওই জান্নাতে যাওয়ার জন্য আমরা তৈয়ার আছি